বাংলা সংস্কৃতির এক অমর প্রতিভা, যিনি গান, দর্শন ও মানবিকতার মাধ্যমে যুগের সীমানা ছুঁয়েছেন, তিনি হলেন লালন ফকির। তার জীবন, গান ও দর্শন আজও সমান প্রাসঙ্গিক। মানুষের মধ্যে বন্ধুত্ব, প্রেম, মানবিকতা, ধর্মীয় ও সামাজিক সংস্কার সবকিছুকে তিনি তার কণ্ঠের মাধ্যমে চিত্রিত করেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব লালনের বিস্তৃত জীবন কাহিনী। জন্ম ও শৈশব। লালন ফকির জন্মগ্রহণ করেন সতেরোশো চুরানব্বই সালে বাংলাদেশের কুষ্টিয়ার আশাশুনি উপজেলার কিরণপুর গ্রামে। তার পিতার নাম ছিল নীল ও মাতার নাম পাপি। লালনের শৈশব অত্যন্ত সাধারণ, কিন্তু একই সঙ্গে প্রাকৃতিক ও সরল জীবনধারায় কেটেছে। ছোটবেলাতেই লালনের মধ্যে চরম কৌতূহল ও দর্শনপ্রবণ মনোবৃত্তি লক্ষ্য করা যায়। তিনি ধর্মীয় শিক্ষা গ্রহণ করেননি কোনো প্রতিষ্ঠিত বিদ্যালয় থেকে, বরং নিজস্ব পর্যবেক্ষণ ও জীবনচর্চার মধ্য দিয়ে জ্ঞান আহরণ করতে থাকেন। ছোটবেলাতেই তিনি দেখতেন সমাজের বৈষম্য, ধর্মীয় কুসংস্কার এবং মানবিক দুর্বলতা। জীবনধারা ও দর্শন। লালনের জীবন ছিল এক ধরনের ভ্রমণধর্মী। তিনি গ্রামগঞ্জ ঘুরে মানুষের মধ্যে গান গাইতেন, দর্শন প্রচার করতেন এবং সামাজিক শিক্ষার মাধ্যমে মানুষকে ভালো পথে প্রেরণা দিতেন। তিনি ধর্ম, জাতি ও বর্ণের সীমার বাইরে গিয়ে মানবিকতার শিক্ষা দিতেন। তার দর্শনের মূলমন্ত্র ছিল, মানুষ হোক মানুষ, ধর্ম হোক হৃদয়ে। তিনি অবিচলভাবে প্রচার করেছেন প্রেম, সমতা, মানবিক দৃষ্টি এবং কুসংস্কার ও ভেদাভেদ দূর করার বার্তা। গান ও সঙ্গীত। জীবন লালনের সবচেয়ে বড় অবদান হল তার গান। লালনের গান শুধু সঙ্গীত নয়, এটি দর্শন, দর্শককে ভাবনায় নিক্ষেপ করা এবং সমাজের বাস্তবতা তুলে ধরা। তিনি সাধারণ মানুষের জীবনের সুখ, দুঃখ, প্রেম, ব্যথা ও আশা তার গানগুলোতে ফুটিয়ে তুলেছেন। লালনের গানগুলোকে আমরা lalon geeti নামে চিনি। উল্লেখযোগ্য কিছু lalon geeti: সকলের মাঝে আমি খুঁজে পাই না কোনো ভেদাভেদ, ধর্ম, ব্রাহ্মণ, মুসলিম সবই আমার কাছে সমান, মানুষের ভালোবাসা ছাড়া জীবন শূন্য। তিনি বাঁশি, ডফ, খোল দিয়ে গান পরিবেশন করতেন। গ্রামগঞ্জে তার উপস্থিতি মানুষের মধ্যে এক অনন্য প্রভাব ফেলত। দর্শন ও সমাজ চেতনা। লালন শুধুমাত্র গায়ক ছিলেন না, তিনি সমাজ সংস্কারকও ছিলেন। তিনি মথাভাঙ্গা, কুসংস্কার বিরোধী এবং সাম্যবাদী চিন্তার প্রচার করতেন। তিনি শিক্ষিত বা অশিক্ষিত সকলের সঙ্গে সমান আচরণ করতেন। গ্রামের সাধারণ মানুষ তাকে সঙ্গীত, উপদেশ এবং মানবিক দৃষ্টিকোণ থেকে শ্রদ্ধা করত। তার দর্শন ছিল মানুষ হোক মানুষের বন্ধু এবং ধর্মের অন্ধবিশ্বাস বা সমাজের বিভাজন থেকে মানুষকে মুক্ত করা। ব্যক্তিগত জীবন। লালনের ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত সরল। তিনি পরিবারে অতিমাত্রায় আবদ্ধ ছিলেন না, বরং গ্রামগঞ্জে মানুষকে জ্ঞান ও সঙ্গীতের মাধ্যমে প্রভাবিত করতেন।
কোনো বিতর্ক, ক্ষমতা বা ধনলিপ্সা ছিল না তার জীবনের লক্ষ্য। তিনি সবসময় মানবতার কল্যাণে জীবন উৎসর্গ করেছেন। শেষ জীবন ও মৃত্যু। লালনের শেষ জীবন কেটেছে কুষ্টিয়ার নানা গ্রামে মানুষকে গান, দর্শন ও উপদেশ দিয়ে। আঠারোশো একাশি সালে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরও তার গান, দর্শন এবং মানবিক বার্তা আজও বাংলা সমাজে প্রাসঙ্গিক। লালন ফকিরের ওরস। বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালীর ছেড়িয়া গ্রামের আখড়াবাড়িতে প্রতিবছর অনুষ্ঠিত হয় লালন ফকিরের ওরস বা লালন মেলা। এই মেলাটি মূলত দুই সময় হয়। দোলপূর্ণিমা উপলক্ষে ফাল্গুন মাসে, অর্থাৎ ইংরেজি ফেব্রুয়ারি মার্চের মধ্যে তিন দিন ব্যাপী, আর লালন ফকিরের মৃত্যুবার্ষিকীতে বাংলা পয়লা কার্তিক, অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডারে সাধারণত অক্টোবর মাসে। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল সহ দক্ষিণ এশিয়ার নানা দেশ থেকে হাজার হাজার বাউল, সাধক, গবেষক, ভক্ত এবং দর্শনার্থী এখানে আসেন। সাধারণ গ্রামীণ মানুষ থেকে শুরু করে বিদেশি পর্যটক সবাই মিশে যান এক আত্মিক পরিবেশে। সাদা খৈরি পোশাক পরিহিত বাউলদের দলে দলে সমবেত হওয়া এবং একসাথে গানে শানো মাতোয়ারা হওয়ায় এখানে বিশেষ দৃশ্য। ত্রিদিবসীয় অনুষ্ঠান। প্রতিবার তিন দিন ধরে চলে এই ওরস। বিপুল আয়োজনের মধ্য দিয়ে হাজারো মানুষের জন্য ভক্তরা একসাথে প্রসাদ ও ভোজনের ব্যবস্থা করে। পুরো ছেড়িয়াখড়া সাজানো হয় উৎসবমুখর পরিবেশে। গবেষক ও চিন্তাবিদরা লালনের দর্শন, মানবতাবাদ ও সাম্যচিন্তা নিয়ে আলোচনা করেন। বাউল গান ও আধ্যাত্মিক সঙ্গীত আসর। সারা রাত ধরে চলে lalon geeti, দোহার, বাউল সঙ্গীত পরিবেশনা। মরমী সাধক সমাবেশ। সাধকরা লালনের গান গেয়ে মানবতাবাদ, ভ্রাতৃত্ব ও সাম্যের বাণী প্রচার করেন। নৃত্য ও ভক্তিমূলক পরিবেশনা। স্থানীয় শিল্পীদের পরিবেশনা দর্শনার্থীদের আকৃষ্ট করে। বইয়ের স্টল, বাদ্যযন্ত্র, গ্রামীণ পণ্য, লোকশিল্প প্রদর্শনীসহ একে ঘিরে ছোটখাটো মেলার আয়োজনও থাকে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
lalon geeti আজও নতুন প্রজন্মের জন্য প্রেরণার উৎস। বাংলাদেশের মানুষ এবং লালন ফকিরের ওরস শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি মানবতাবাদ, সাম্য, ভালোবাসা ও আধ্যাত্মিক দর্শনের মিলন মেলা। হাজারো মানুষ গান, আড্ডা, ভক্তি ও আলোকিত চেতনায় ভরে ওঠেন এই তিন দিনব্যাপী মহোৎসবে। লালনের জীবন আমাদের শেখায় ধর্ম, জাতি বা বর্ণ নির্বিশেষে মানুষকে ভালোবাসা এবং মানবিকতা বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক পর্যায়ে গবেষকরা তাকে বিশ্লেষণ করেন, শ্রদ্ধা জানান এবং গানগুলো আজও রেকর্ড করা হয়।
লালন ফকির আজও আমাদের মনে জীবন্ত। তার গান, দর্শন ও মানবিকতার শিক্ষা চিরকাল আমাদের সঙ্গে থাকবে। তিনি শুধুমাত্র একজন গায়ক নন, তিনি বাংলার মানুষের অন্তর্দৃষ্টি, বাংলার সংস্কৃতি এবং মানবিকতার এক চিরন্তন প্রতীক। বন্ধুরা, এটাই লালন ফকিরকে নিয়ে আজকের আয়োজন। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসি লোপাটে। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসি লোপাটে। আমি তোমা বিনে ঘোর সংকটে, আমি তোমা বিনে ঘোর সংকটে, না দেখি উপায়। পারে লয়ে যাও আমায়। নাইকো আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন।
নাইকো আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। আমি নাম শুনেছি পতিত পাবন, আমি নাম শুনেছি পতিত পাবন, তাইতে দোহাই দেই তোমার। পারে লয়ে যাও আমায়। ওগো পীর না দিলে গতি, ওই নামে রবে খ্যাতি। ওগো পীর না দিলে গতি, ওই নামে রবে খ্যাতি। ফকির লালন কয়া ফুলের পতি, ফকির লালন কয়া ফুলের পতি, কেবল তোমার। পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।